রাজধানীর কাকরাইলে অবস্থিত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গভীর রাতেই এই বিবৃতি পাঠিয়েছে রুহুল কবির রিজভী। বিবৃতিতে জাতীয় পার্টির কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাঙচুরের কথা উল্লেখ করা হয়েছে। তবে জাতীয় পার্টির ব্যাপারে এরকম আগলা পীড়িতের জন্য বিএনপিকে নিয়ে অনেকেই এবার প্রশ্ন তুলেছেন। অনেকেই এমন প্রশ্ন তুলছেন যে জাতীয় পার্টি এখনও ভারতের দালালি করছে এবং নির্বাচন নিয়ে বারবার প্রশ্ন তুলছে কেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগ ছাড়া এদেশে সুষ্ঠু নির্বাচন হবে না, বারবার বলছে জী এম কাদের। অথচ সেই জাতীয় পার্টির ব্যাপারে আগলা পীড়িতের অভাব নেই বিএনপির। অনেকেই আবার মনে করছেন জামায়াত ইসলামকে রাজনীতির মাঠ থেকে দূরে ঠেলে দিতেই কাছে টানছে জাতীয় পার্টিকে। জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে দেখতে চায় বিএনপি। বিএনপি নেতারা অন্ধকার থেকে আলোতে এসে পড়েছে, তাই হয়তোবা অন্ধকার সময়ের কথা তাদের এখন আর মনে নেই। শেখ হাসিনা এই 15 বছরে যতটা বিতর্কিত নির্বাচন করেছে, সেই নির্বাচনে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এই জাতীয় পার্টি। বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলো নির্বাচন বর্জন করলেও জাতীয় পার্টি সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে। ভারতের অনুমতি ছাড়া জী এম কাদের কোনো কথা বলবেন না নির্বাচন বিষয়ে। জাতীয় পার্টি নিজেদেরকে আওয়ামী লীগেরই অংশ মনে করত। এই গত 15 বছর আওয়ামী যে দুঃশাসন চলেছে, সেই দুঃশাসনে রসদ জুগিয়েছে এই জাতীয় পার্টি। আর এখন এই জাতীয় পার্টির জন্য আগলা পীড়িতের অভাব নেই বিএনপির। এখন হয়তোবা বিএনপি নেতারা ভুলে গেছে যে এই 15 বছর আদালতের বারান্দায় দৌড়াদৌড়ি করত, কত দিন কত রাজ্যে তারা আদালতের বারান্দায় বসে থাকতে হয়েছে, সেই সময়কার কথা তারা ভুলে গেছে। এই আওয়ামী লীগ জাতীয় পার্টির জন্য বিএনপি যে কত নেতা তারা হারিয়েছে, কত কর্মী তারা হারিয়েছে, সেই সময়কার কথা তারা ভুলে গেছে। এই আওয়ামী লীগের কারণে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাগারে বরণ করতে হয়েছে। তার উপর এতিমের টাকা আত্মসাৎকারী হিসেবে তকমা দেওয়া হয়েছে। তখন জাতীয় পার্টি কিন্তু প্রতিবাদ করেনি, একটি সময়ের জন্য প্রতিবাদ করেনি। কেন বিরোধী দলকে এরকমভাবে দমন করা হচ্ছে, বিরোধী দলের নির্দোষ নেতাকর্মীদেরকে এরকমভাবে ফাঁসানো হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, একবারও কিন্তু বলে নাই জাতীয় পার্টি। নির্বাচন প্রহসন হয়েছে, এই নির্বাচন জোরজবস্তি হয়েছে নির্বাচন, একটা পাতানো নির্বাচন হয়েছে, এ ব্যাপারে কোনোদিন কোনো কথা বলেনি এই জাতীয় পার্টি। বরঞ্চ আওয়ামী লীগকে এই দুঃশাসন, এই স্বৈরাচার হয়ে উঠতে বারবার সহযোগিতা করছে এই জাতীয় পার্টি। এখনও আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় এই জাতীয় পার্টি। তবে এই জাতীয় পার্টির ব্যাপারে বিএনপির এখন খুবই সফট কর্নার, কারণ পেছনে রয়েছে জামাতের হিসেব নিকাশ। বিএনপি চায় না কোনোভাবেই জামাত প্রধান বিরোধী দল হোক, বরঞ্চ আওয়ামী লীগকে সাথে নিয়ে জাতীয় পার্টি হয়ে যাক, তাতেও তাদের কোনো অসুবিধা নেই, কারণ জামাতকে আনা যাবে না। তাই এখন বিএনপির অনেক মাঠের নেতাকর্মী বলতে শুরু করেছে যে বিএনপির সিনিয়র নেতাদের জন্য আগেরকার সময়েই দরকার ছিল, যখন আদালতের বারান্দায় দিনের পর দিন ঘুরতে হতো, কারাগারের গ্লানি টানতে হতো। এটাই ছিল বিএনপি নেতাদের জন্য প্রাপ্য। প্রিয় দর্শক, জাতীয় পার্টির ব্যাপারে এই বিএনপির যে পীড়িত, সেই ব্যাপারে আপনার মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।